বলেন তো এটা কি পিঠা?
জানি না।
পিঠা কি রকম টেস্ট এগুলা?
ভালো।
খুব ভালো। এই যে
সেই টেস্ট।
সেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি আসলে দেশ ছেড়ে চলে যাচ্ছি। আর এখানে আমার এই যে আলিফ আছে, আলিফকে নিয়ে যাচ্ছি, আমার ছোট ছেলে আছে। আসলে মূলত আজকে আমরা অনেক দূর যাচ্ছি বেড়াতে। এখন বাজে সকাল 8টা, ট্রেনে উঠছি। একদম রেল স্টেশনে আসছে হচ্ছে ঈশ্বরদী। আপনাদেরকে একটু দেখায় আসলে ট্রেনের ভিতরকার অবস্থা। এখনো কোনো যাত্রী নেই, আমরাই আগে। তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই ট্রেনটাতেই কিন্তু আমরা উঠছি। আলিফ, এই যে আলিফ, আর এই দিক হচ্ছে, দেখি আমার ছোট ছেলে কোথায়। আর এই যে দেখেন আলিফের আব্বু, ট্রেন এখনো ছাড়ে নাই তো ওইখানে দাঁড়ায় রয়েছে। ওদেরকে রাইখে আমি চলে যাব, কিন্তু আমাকে আইগে দিতে আসছে দেখেন। এই যে বাবা, তুমি যাবে না? যাবে না? যাবে না? আসলে এখন কিন্তু আমরা ঈশ্বরদী রেল স্টেশনে আছি। দেখেন আপনারা, এই যে অনেক ট্রেন, আর ট্রেনে যাইতে কিন্তু খুবই ভালো লাগে। কোথায় যাচ্ছেন বেড়াইতে? আমাকে আগে দিতে আসেন নাই? আসলে আমাকে আগে দিতে আসছে। আমি আসলে মূলত একাই যাচ্ছি। আসলে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, তাই না? আমাকে আমার মানে বাবা ছেলে এগিয়ে দিতে আসছে। ভালো থাকেন আপনারা, চলে গেলাম।
যাও, চলে যাও।
এই যে নাইম,
চলে যাও, তোমার প্রয়োজন নাই।
আসলে দর্শক বন্ধুরা, মূলত যাচ্ছি বেড়ানোর জন্য, কোনো জায়গায় কিন্তু চলে যাচ্ছি না। অনেক দূর যাব বেড়াতে, সেই যাব হচ্ছে ময়মনসিংহ। মূলত ময়মনসিংহই যাব, কারণ হচ্ছে আমার মেজো আপার ছেলের হচ্ছে গা পুড়ে গেছে দর্শক বন্ধুরা, গরম পানিতে একদম খুবই খারাপ অবস্থা, সদর হসপিটালে ভর্তি আছে। তো যাই হোক, আমাদের যেহেতু ছোট বাচ্চা নিয়ে যাওয়া, এই জন্য আমরা ট্রেনে যাব, কারণ বাসে অনেক বাতাস লাগে। তো যাই হোক, আসেন যাই, আমরা গাড়িতে উঠি। এই যে এখন আমরা কিন্তু বসে পড়ছি, আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমার মাও আছে সাথে। আর এই যে এখন ট্রেনটা মনে হয় ছাড়বে, দেখছেন দর্শক বন্ধুরা। আলিফ, আলিফ, তো আপনাদের সঙ্গে একটু একটু করে ভিডিও শেয়ার করব, দর্শক বন্ধুরা সে পর্যন্ত অপেক্ষা করুন।
তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখেন এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে এইখানে এখন চলে এসেছি। দেখেন কত সুন্দর। আর এইটা নাকি ই হইলে পুরো পাবনা ডিস্ট্রিক্ট একদম ধ্বংস হয়ে যাবে, এইটা যদি কোনো রকম কোনো ক্ষতি হয়। অনেক বড় বড় চুল্লি, অনেক। আসলে এটার ভিতরে কি আমি জানি না, আমি চুল্লি বলতেছি তাই। এই যে ট্রেনটা আবার ছেড়ে দিছে।
দরজা নেবেন? দরজা নেবেন?
হ্যাঁ, দরজা। একটু দরজা বেশি করে দিয়ে। এখন আমরা এই যে কুষ্টিয়ার বিখ্যাত হচ্ছে নারকেলের, এটা কি নারকেলই খাবো, নারকেলের খাজা, নারকেলের খাজা খাবো, কুষ্টিয়ার বিখ্যাত। এখন কিন্তু আমরা কুষ্টিয়াতে আছি। এই যে দেখেন, ওই যে ঝুড়ি ভরে অনেক। আর ট্রেনের মধ্যে এক একবার এক একটা জিনিস আছে, এক একবার এক একটা জিনিস আছে, কোনটা রেখে কোনটা খাবো আল্লাহ ভালো জানে। এখানে আবার ঝালমুড়ি বেচতেছে, আর ওই যে নারকেলের খাজা, বাদামের খাজা, অনেক কিছু। দর্শক বন্ধুরা, আর আমি এখন এইগুলো খাবো বসে। অনেক সুন্দর। এই যে নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ একটু ট্রেনটা থামাতেই দেখেন এক জায়গায় বসে থাকতেছে না, সে চাচ্ছে শুধু হাঁটতে। আর এই যে হাঁটতেছে, ও খালি বেড়াতে চাচ্ছে। নূর মোহাম্মদ নাইম, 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 এই যে নাইম, নাইম, নাইম। আর এত গরম ট্রেনের মধ্যে যে বাতাস লাগে না, একদম গরম ধরে গেছে। এই জন্য এই যে একবারে উদলা করে দিছি। আর এই যে আমার আলিফ। এখন পদ্মা সেতু পার হবো, এখন প্রায় পদ্মা সেতুর কাছে। মানে এতদিন তো যমুনা সেতু পার হয়েছি, কিন্তু পদ্মা সেতু কিন্তু পার হওয়া হয় নাই। তাই আজকে পদ্মা সেতু ফার্স্ট, পদ্মা সেতু পার হবো। দর্শক বন্ধুরা, সবাই সাথেই থাকুন, আপনাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করবো আমাদের ভিডিও।
প্রিয় দর্শক, এই যে দেখুন আমরা আজকে লঞ্চে উঠছি। এই যে আলিফ, আলিফ, এদিকে আসো। কি খাচ্ছাও?
হাই ঝালমুড়ি।
মুড়ি? ও, খাও খাও খাও, সেই স্বাদ, খাও। বিশাল বড় লঞ্চ, দেখুন খালি বাস আর বাস। এই যে ট্রাক, মালবাহী ট্রাক, সব ঢাকা যাবে।
এই প্রথম আমরা ফেরি পার হচ্ছি। অনেক বড় বড় ফেরি। এই যে দেখেন ফেরিঘাট এখন আমরা আছি। কত সুন্দর। আমি জীবনের ফার্স্ট, এর আগে কোনো বাড়ি হচ্ছে ফেরি পার হওয়া হয় নাই। আর এই যে আমাদের ফেরিটা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, তো চলে এসেছি কিন্তু ময়মনসিংহ আমার বোনের বাসায়। তো এসেই খাওয়া দাওয়া না মানে নাস্তা দিয়ে দিছে। আসলে কি কি নাস্তা দিছে, মানে নতুন পিঠা, দুইটা নতুন পিঠা দিছে। আমি আসলে চিনতেছি না, আরো অনেক কিছু করছি, কিন্তু এই দুইটা পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই কি পিঠা সেই দুইটা। এই যে দেখুন, এই যে দেখেন কি পিঠা, বলেন তো এটা কি পিঠা?
জানি না।
পিঠা কিরকম টেস্ট এগুলা?
ভালো,
খুব ভালো। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আর এটা একটা পিঠা, এটা আসলে চিনি দিয়ে খেতে হয়। এই যে চিনিও দিছে কিন্তু। এই যে দেখেন কি খাওয়া খাচ্ছেন। আসলে অনেক জার্নি করা হয়েছে, আর আমার ছেলেও কিন্তু অনেক জার্নি করছে, অনেক। আমরা বরগুনা থেকে কিন্তু সোজা চলে এসেছি কোথায়? ময়মনসিংহ।
ময়মনসিংহ।
অনেক জার্নি করে এখানে যে অনেক নাস্তা করছি, এইগুলো আবার দিয়ে গেল ঘরের মধ্যে যে এগুলাও খাও। আসলে আমি এইগুলোর নতুন পিঠা তো চিনতেছি না, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, বুঝলেন দর্শক বন্ধুরা। আমি এখন এই পিঠাগুলো টেস্ট করব যে আসলে এগুলোর টেস্ট কিরকম হয়।
সেই টেস্ট।
সেই। এখন এইগুলো টেস্ট করব। এগুলো আসলে চিনি দিয়ে খাইতে হবে। এটা মেরা পিঠা নাকি যেন বলে আর কি। তো দর্শক বন্ধুরা, গাড়ির মধ্যে থেকে মানে অনেক খাওয়া দাওয়া করছি, এখানে এসে অনেক কিছু খাইছি, আবার এগুলো খাচ্ছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।